সালাম আলাইকুম দর্শক, আসুন আগে এই বোনটা কি বলে তার কথাটা আমরা একটু শুনে নিই।
সাথে জড়িত হই বা আমার ঘরে কোনো এই ধরনের বৈঠক বসে, তাহলে আমার সন্তান সহ আমাকে জবাই করবে, এমনভাবে জবাই করবে যে কখনো একটা মাছি মশা যেন আমার ঘরে না ঢুকতে পারে, জামাত তো থাক দূরের কথা।
যে নোয়াখালীর একটা মিটিংয়ে আওয়ামী লীগের নেতা হুমকি দিচ্ছিল না, এই নিয়ে যে হুমকি দিল বিএনপি নেতাটা, সে নিয়ে ভিডিও করতেছিলাম। কোথায় যাবেন আপনি?
আমাকে যদি আর কখনো জামাতের সাথে আমি কখনো যোগাযোগ করি, আমাকে আমার বাড়ি থেকে উলঙ্গ করে বের করবে।
আর আমি যাব একবারে। আমি এই ভিডিওটা করি পরে যাব ইনশাল্লাহ যাব না। আরে ভাই, আমি আপনারা কি বলছিলাম জীবনে ভালো হয়।
কালকে আমাদের মহিলা সংগঠনের জামাতের একটা মিটিং বসছে, আমরা ওইখানে দাওয়াতি কাজে নিয়োজিত হইতেছি এবং কি নির্বাচনী ইয়েতে আমরা ইয়ে করতেছি, কথা বলতেছি।
মনে করেন যে ঘুম তো ঘুম না, এরপর আপনার শুনে নেই যে বিএনপির কর্মী তো পাঁচজন নেতা আওয়ামী লীগের হুমকি দিল, তারা দেখো না তাদের কোন তারা, বুঝলেন না?
ওইখানে রোমান হঠাৎ করে আসি চিল্লাচিল্লি করতে আছে, এখানে এই নারী কেন আসছে, জামাতের নারীরা কেন আসছে, এদেরকে বাইরে বলতে।
এটা তো সেই দল রে ভাই, বুঝলেন না? আওয়ামী লীগের দালাল, তারা ভারতের দালাল এটা, বুঝলেন না? আর একটু বসে আমি আপনাকে পরে কথা বলবো।
আমি তো এভাবে তো মহিলাদের ভিতরে আপনি পুরুষ মানুষ আসতে পারেন না, আপনি একটু পরে আসেন।
আমি যাবো না। তার আগে ভিডিওটা আমি শেষ করে আমি একটু বড় করে করতে পারতেছি না ভিডিওটা, প্রবলেম কারণে ভিডিও করতে পারতেছি না।
এর পরবর্তীতে উনি চিল্লাচিল্লি, বাবলু এবং কি রুবেল এরা সহ আরো কয়েকজন লোক আসি উল্টাপাল্টা কথা বলতেছে, গালিগালাজ করতেছে। আমি কি এভাবে তো নারীদেরকে কথা বলা যায় না, আপনারা এভাবে কথা বলতেছেন কেন?
দেখা যাচ্ছে এটা ভালো হবে না ভাই, এটা জীবনে ভালো হবে না।
তো কি বলছে, এখনো পিডি নাই, পিটাই বাইর করবো।
আওয়ামী লীগ ভারতের কি হুমকি দালালি
পরে বলে বাইরো বাইরো, নইলে তোমাদেরকে পিটাই এখান থেকে বাইর করবো। তখন কর্মীরা দ্রুত বাইরে যাওয়াতে এরা সব আমার সবগুলা রুমের ভিতরে ঢুকি ওনাদেরকে মারবো ধরবো, আমার বাচ্চাদেরকে হুমকি দিতে আছে, আমার হুমকি দিতে আছে।
এটা আলাদা দালালি করে, এটা যখন ইচ্ছে করে। আওয়ামী লীগ তো বুঝতে হাজার চাঁদাবাজি হয়ে গেছে, টেন্ডারবাজি হয়ে গেছে, তারা কি করেছে আমরা জানি না।
যদি কখনো আর আমি এই সংগঠনের সাথে জড়িত হই বা আমার ঘরে কোনো এই ধরনের বৈঠক বসে, তাহলে আমার সন্তান সহ আমাকে জবাই করবে, এমনভাবে জবাই করবে যে কখনো একটা মাছি মশা যেন আমার ঘরে না ঢুকতে পারে, জামাত তো থাক দূরের কথা।
তো যে আওয়ামী লীগ মুসলমান আলাদাভাবে তাদের কথা আরো বেশি তো আমি নিজে দয়া করা
এইভাবে তারা আমাদেরকে হুমকি দিচ্ছে।
এই জন্য ওকে, ধন্যবাদ। শুনছিলেন আপনারা বোনটা কি বলছিল? তার ঘরে সে জামাত ইসলাম একটা মিটিংয়ে ইয়ে করছিল, সেখানে বিএনপি নেতা তাকে হত্যার হুমকি দিয়েছিল, তাকে উলঙ্গ করে ল্যাংটা করে পিটাইব। কুত্তার লাজ 12 বছর কেন, যদি 15 বছর রাখে এটা জীবনও সোজা হবে না, বুঝেন নাই? আওয়ামী লীগ যা করেছিল বিএনপি এখন তাই করতেছে, বুঝেন নাই? আওয়ামী লীগ তো করেছিল ক্ষমতা পাওয়ার পরে, আওয়ামী লীগ ক্ষমতা পাওয়ার পরে তারা এগুলো করছিল, আর বিএনপি ক্ষমতা না পাওয়ার এগুলো করতেছে। বিশ্বাস করুন, বিএনপি যদি ক্ষমতা পায় আওয়ামী লীগ যা করছে তারা 10 গুণ তারা বেশি করবে দেশ সন্ত্রাসী, বুঝেন নাই? অমুক আর তোর ঘরে তুই মিটিং কর বিএনপির, আমরা কি জামাত কি তা না করতেছে? তুই তোর আত্মীয় স্বজনের পাঠা বিএনপির প্রচার করার জন্য, মানুষকে বিএনপির দিকে আহ্বান করার জন্য করবি না, তাতে করস না, করস চাঁদাবাজি, করস টেন্ডারবাজি। স্বাধীনতা 54 বছর আসি আজকে আমাদেরকে শোনা লাগতেছে চাঁদাবাজ, চাঁদা দিতে হবে কেন? তোরা না দেশপ্রেমিক, বুঝেন নাই? আজকে তারা আমাদের জামাত করেছে রাজাকার, জামাত 71 সালের আগে নাকি দর্শন করেছিল, আর তারা 71 সনের গত 54 বছর তারা দর্শন করে আসছিল। একটা পরাধীন দেশে দর্শন করতে তারা সেটার বিচার চায়, আর তারা স্বাধীন দেশে দর্শন করতে যোগের পর যোগ, তাদের কী ধরনের বিচার হওয়া দরকার, বুঝেন নাই? অমুকের ঘরে কেন জামাতের মিটিং করবে এই নিয়ে সে হুমকি দেয়। দেখছেন স্বাধীনতা আজকে কোথায় গেছে?
বেয়াদব এগুলো জীবনও ভালো হইব না, বুঝেন নাই? আগে সমাজের মাধ্যমে মনে করেন যেগুলা উগ্রবাদী ছিলেন, সন্ত্রাস মেরেছিল আওয়ামী লীগের পায় লোকগুলা, আর এখন সমাজে কারা এগুলা করে? এরা কারা? বিএনপির না? কুত্তার লেজ জীবনেও সোজা হবে না, এরা ভালো হবে না। এরা তো ক্ষমতার পাওয়ার আগে এরা এরকম সিংহের মতো এরকম হিংস্র হয়ে আছে। অতএব সাবধান, এই ধরনের বাটপারদের থেকে, চাঁদাবাজদের থেকে, সমাজে অশান্তি সৃষ্টি করার ব্যক্তি থেকে দূরে থাকুন। ইনশাল্লাহ আগামীর বাংলাদেশ জামাত ইসলামের বাংলাদেশ, আগামীর পৃথিবী মুসলমানদের পৃথিবী, পৃথিবীর কোনো বাধা এটা থেকে আমাদেরকে সরাতে পারবে না। আগামী নেতৃত্ব মুসলিমরাই দেবে পৃথিবীতে ইনশাআল্লাহ। সময়ের ব্যাপার শুধু।